I am not doing any charity to them.
If you, if you make submission in this manner, then don't expect any order from the court, right? I'll recall whatever order has been passed. Thereafter, you take steps before the appeal court.
I'm extremely sorry, Milord, I am extremely sorry for this, Milord, but the fact,
This type of running commentary in between the learned friends is not accepted.
Milord, kindly appreciate, Milord, kindly.
This is absolute. This is not this, this is not the first time that you are appearing before the court. You have appeared for the contemnary and you've seen the wrath of the court. And even then, if you try to provoke the court to take any steps, it will be you who will be the worst sufferer.
দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, মমতার আইনজীবীকে সজোরে ঝাড়ি মারলেন বিচারপতি অমৃতা সিনহা। অযোগ্যদের চাকরি বাঁচাতে গিয়ে এদিন সপাটে খেল মমতা, বিরাট ভুল স্বীকারোক্তি। হ্যাঁ দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। এদিন শুনানির শুরুতেই বিচারপতি অমৃতা সিনহা মমতা তথা এসএসসির আইনজীবীকে প্রশ্ন করেন, অযোগ্যদের কিভাবে ধরা সম্ভব, কিভাবে তাদের আবেদন আটকাবে এসএসসি? তখন এসএসসির আইনজীবী বিচারপতি অমৃতা সিনহাকে জানান, দাগি আবেদনকারীদের এখনই ধরার কোনো উপায় নেই এসএসসির কাছে। সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসির যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেই অনুযায়ী এসএসসির পোর্টালে যোগ্যতা সম্পন্ন যে কেউ আবেদন করতে পারেন। দাগিদের আবেদন বন্ধ করার কোনো প্রযুক্তি নেই এসএসসির পোর্টালে। যারা চিহ্নিত যোগ্য তাদের তালিকা রয়েছে এসএসসির কাছে। ফলে আবেদন করার সময় প্রার্থীরা যদি সঠিক নাম এবং রোল নাম্বার দেন তাহলে দশ নম্বরের গ্রেস মার্কের জন্য যোগ্য বলে বিবেচিত হবেন তারা। এখনও পর্যন্ত এসএসসির কাছে মোট আবেদন জমা পড়েছে সাড়ে তিন লক্ষ। এর মধ্যে মাত্র কয়েকশো যোগ্য প্রার্থী আবেদন করেছেন। আর এসএসসি চিহ্নিত অযোগ্যদের চিনতে পারবে। আবেদনের প্রক্রিয়া শেষ হলে ভেরিফিকেশনের সময় দাগিদের ছেঁটে ফেলতে পারবে এসএসসি, তবে তার আগে নয়। এদিন এসএসসি সওয়াল করেছিল যাতে চিহ্নিত অযোগ্যদের নতুন নিয়োগে সুযোগ দেওয়া হয়, কিন্তু যেহেতু তাদের নিয়োগের ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ সামনে এসেছে তাই তাদের নতুন করে নিয়োগ দেওয়া যাবে না, এমনটা এদিন স্পষ্ট করে জানিয়ে দেন বিচারপতি অমৃতা সিনহা। অন্যদিকে National Institute of Opening School থেকে আঠারো মাসে ডিএলএড কোর্স করেছিলেন দু হাজার একশো চব্বিশ জন চাকরি প্রার্থী। পরে তারা দু হাজার বাইশ সালে প্রাথমিক পরীক্ষায় বসেছিলেন, কিন্তু সুপ্রিম কোর্ট জানায় National Institute of Opening School থেকে যারা ডিএলএড পাস করেছেন তাদের ডিগ্রি বৈধ নয়। এরপরই ওই চাকরি প্রার্থীরা প্যানেল থেকে বাদ পড়ে যান। পরে National Council of Teacher Education জানায় দু হাজার সতেরো সালের পয়লা এপ্রিলের আগে কর্মরত অবস্থায় কেউ National Institute of Open Schooling থেকে ডিএলএড করলে তা বৈধ বলে গণ্য হবে। এরপরই সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় বারোশো জন চাকরি প্রার্থীর নথি যাচাই করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। শীর্ষ আদালতে সেই নির্দেশকে হাতিয়ার করে দু হাজার একশো চব্বিশ জন চাকরি প্রার্থী কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছিলেন। তার ভিত্তিতেই ওই চাকরি প্রার্থীদের নথি যাচাই নির্দেশ দেয় উচ্চ আদালত। পর্ষদের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাইশে জুলাই থেকে একত্রিশে জুলাই পর্যন্ত নথি যাচাইয়ের প্রক্রিয়া চলবে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের মার্কশিট, জন্ম শংসাপত্র, টেট শংসাপত্র যাচাই করা হবে।
পাশাপাশি দু হাজার সতেরো সালের আগে তারা যে স্কুলে কর্মরত ছিলেন তার বেতন কাঠামো সহ মোট তেরো রকমের নথি যাচাই করা হবে বলে বিজ্ঞপ্তিতে জানায় পর্ষদ। অর্থাৎ এদিন পর্ষদ জানায়, ওই চাকরি প্রার্থীদের নথি ঠিকঠাক থাকলে তাদের প্যানেলভুক্ত করা হবে। আর এই প্রসঙ্গে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে প্রশ্ন করা হলে তিনি আমাদেরকে জানিয়েছেন, অযোগ্যদের চাকরি বাঁচাতে উঠে পড়ে লেগেছে পিসি ভাইপো এবং এই গোটা তৃণমূল সরকার। তবে বিচারপতি অমৃতা সিনহার এদিন স্পষ্ট নির্দেশ, কোনোভাবেই অযোগ্যদের আবেদন করা যাবে না এবং যত দ্রুত সম্ভব ওই অযোগ্যদের আবেদন থেকে বিরত রাখতে হবে এসএসসিকে। তো দর্শক, এদিন বিচারপতি অমৃতা সিনহা যেভাবে একা হাতে মমতার আইনজীবীকে ঝাড়ি মারলেন তা আপনারা সমর্থন করছেন কিনা? তাছাড়া আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এমন মন্তব্য যে দুর্নীতি ঢাকতে উঠে পড়ে লেগেছে পিসি ভাইপোর সরকার, এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।